বাবা কোথায় যাচ্ছ? এই যে দেখেন, এই যে দেখো, এই যে কোথায়
Happy birthday.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আর এই যে দেখতে পাচ্ছেন বন জঙ্গলের ভিতর দিয়ে মা ছেলে কোথায় যাচ্ছি?
আমরা এই আগে এই গ্রামে থাকতাম।
আমরা যাচ্ছি একটা গ্রামে। আগে এই গ্রামে আমরা থাকতাম, এখন একটু শহরে চলে আসছি।
হ্যাঁ, আমার
তো ছুটে চলে যাচ্ছি আবার সেই গ্রামে মানুষের সাথে দেখা করতে।
আগে আমরা এই গ্রামে থাকতাম।
তো থাকুন আমাদের সাথে।
সবাই
আবার করো, আমার দিকে দেখো। তুমি খুশি তো মা? খুশি তো মা?
Happy birthday.
খালি একটাই জানে। হ্যাঁ
আমাদের বাসা থেকে আর এই গ্রামে যেতে প্রায় 1 ঘন্টা 17 মিনিট লাগে। তো এই যে মায়ের টানে আবার ছুটে চললাম তাদের সাথে একটু দেখা করতে।
কেন মাসা
আব্বু, আব্বু বলো কোথায় যাচ্ছ? আব্বু কোথায় যাচ্ছ?
আমি বুফুনে যাচ্ছি ছবি গাবা
এই যে ছবি গেল, এই আমরা ট্রেনে বসে আছি।
বাসে যাই।
এই আমার আফান বাবা, আফান বাবা হাই বলো।
হাই, এই যে আমি বুঝি মাসি, এই যে আমি বাসি
হ্যাঁ, ওরে আল্লাহ বাবা, একটু একটু একটু।
মাসি কেন মাসা ওয়া
এই যে আমরা এখন নেমে যাব।
মাসি
হ্যাঁ,
কেন
আমরা আগে এইখানে থাকতাম, এই নিরিবিলি পরিবেশ। আগে যেখানে থাকতাম সেটা হচ্ছে নিরিবিলি পরিবেশ, আর এখন একটু শহরের দিকে আমরা তো যাচ্ছি। একটু আগে স্মৃতিগুলো একটু স্মৃতিচারণ প্লাস হচ্ছে আগে ওখানে থাকতাম, মানুষের সাথে পরিচয় হয়ে গেছে, ওদের সাথে একটু দেখা সাক্ষাৎ। এই তো আমাদের গন্তব্য চলে আসছে।
1 0 1 2
আবার আসবো। দুষ্ট, ও খুশি, ও বুঝছে।
1 0 2
ওর ছোটবেলা এইখানে কেটেছে, এখানে ও হাঁটা শিখছে সবকিছুই। এই যে সব ক্ষেত। এই যে আমরা এখন নেমে গেছি, আমাদের ট্রেনটাও চলে যাচ্ছে, নেমে ট্রেনটাও চলে যাচ্ছে। চলুন সামনের দিকে যাওয়া যাক। অনেক রোদ আজকে, সুন্দর ওয়েদার না বাবা?
হ্যাঁ।
বাবা, আব্বু, আফানো, এই যে দেখো, এই যে এটা ওর বান্ধবী আফান। বাবা জিসিকা বলো। না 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 স্যার, এলে মামা আফান নো জেসিকা, আফান জেসিকা বলো, বুঝে বলো।
এই যে এই গ্রামে আমরা ছিলাম, নির্জন পরিবেশ। আগে যখন ছিলাম তখন নির্জন পরিবেশ ছিল, এখন সেই রকম না আগের মতো। এখন আস্তে আস্তে মানুষ বাড়তেছে দিন দিন যত যায়। আমরা যখন ছিলাম আগে, হ্যাঁ আমরা যখন ছিলাম তখন এত মানুষ ছিল না, আর এখন আস্তে আস্তে ক্রমাগতই বাড়তেছে। এটা হচ্ছে যে গ্রামের দিকে, আমার কাছে গ্রামটাই ভালো লাগে বেশি, কারণ নির্জন তো, নিরিবিলি পরিবেশ, গাছপালা বেশি। আর শহরের দিকে তো দেখা যায় প্রচুর গাড়ি। আমরা এখন যেখানে থাকি সেখানে। হ্যাঁ, এবার মনে হয় এটা হচ্ছে ভুট্টা লাগাইছে না, এগুলো মনে হয় ভুট্টা লাগাইছে। ওই পাশে গম। হ্যাঁ এটা গম। তাহলে এক বছর গম, এক বছর ভুট্টা। আমরা গত বছর যখন যাই তখন দেখছি যে ভুট্টা। এখন বাজে কয়টা? প্রায় 8টার মতো, 8টার মতো বাজে। ট্রেন আর কয় মিনিট আছে? 3 মিনিট। খাবে খালি সব নিজের হাতে। এটা আসলে ভালো হয়েছে না? আমি পুরো এক ফিটার নিয়ে আসছি, এক প্লাস। এই যে আমার আফান বাবা পানিটা খাচ্ছে। আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি। সারাদিন ঘুরলাম ফিরলাম, সারাদিন না, কয়টা থেকে 3-4 ঘন্টা, তারপর দিন বড় যে, এই জন্য এখন অনেক সময় মনে হচ্ছে। বাবা বলো আল্লাহ হাফেজ বলে দাও তুমি।
Prochain arrêt, Domont.
Happy birthday.
ও ভিডিও করলে খালি হ্যাপি বার্থডে, ভিডিও করলে আমার ছেলেটা খালি বলে হ্যাপি বার্থডে, দুষ্ট ছেলে। ঠিক করে বলে আদমা আভা। কালকে যদি বৃষ্টি না হয়তো দেখা যায় কালকে স্টপ দিয়ে পরশু দিনে আসতে পারতাম, কিন্তু কালকে ভালোই বৃষ্টি। আবার কালকে পরশু দিন ঐশ্বরিয়ার আবার ছুটি আছে। সারাদিনের ঘোরাফেরা সবচেয়ে এনজয় করছে ইনি এক দুইজন বান্ধবীর সাথে। এখন ঘুম আসতেছে, বাসা যে ঘুমাবেন? আরে আমরা যখন আসতেছিলাম তখন ওকে আগের বাসাটা কই বাবা বলতেছে, তখন সেম আগের বাসাটা গেছে। আমরা তো পুরোই অবাক যে চিনতে পারছে। বাবা আমাদের বাসা কোথায়? আলহামদুলিল্লাহ। আব্বু বলো আল্লাহ হাফেজ সবাইকে,
Happy birthday.
বলো সাবস্ক্রাইব করবেন। তো ওকে আল্লাহ হাফেজ, আমরা এখন বাসার দিকে যাচ্ছি। তো আমাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।